ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এক মাস ক্ষমতা না হইতো, ক্ষমতায় তিনি না থাকতেন, তিরিশ দিনের ভিতরে তিনটে সরকারের উত্থান পতন হতো। তার শাড়ি ফেলে, তার আন্ডার গার্মেন্টস ফেলে, তার ব্লাউজ ফেলে পালাতে রাজি চলে গেছে। মুনাফেকিক ব্যবহার করতে চাই, তার দলের কোনো রিফর্ম যদি না নিয়ে আসে, একইভাবে পাঁচায় আগুন ধরিয়ে দেওয়া হবে।
আমাদের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে এই সময়ের জন্য, এই সংকীর্ণ সময় বাংলাদেশে বর্তমান কি হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি বলছে এবং তারা কি চাচ্ছে। বর্তমান সরকার এক মাস কয়েকদিন হলো, তারা এইভাবে উত্তাল পরিস্থিতি জায়গায় জায়গায় এই ধরনের কাজকর্ম কুকর্ম কেন করছে, এ নিয়ে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, আমার থেকে ভালো বলবে হাসনাত ভাই, আমাদের বাঘের বাচ্চা শরাফত হোসেন বাবু, তারা আরো ভালো বলবেন। হাওবার প্রথম কথা যে এই যে কথা আপনি বললেন যে অল্প সময়ের ভিতরে বর্তমান সরকারের সব থেকে বড় সাফল্য হলো এই, যদি আপনি মনে করেন তিরিশ দিন তিনি ক্ষমতায় আছেন, আমি এটাই বলবো একজন অর্থনীতির ছাত্র হিসেবে, যেই তিরিশ দিনে তিরিশ হাজার কোটি টাকা বাংলাদেশে পাচার বন্ধ হয়েছে, তিনি যদি কিছুই না করে, তার মন্ত্রী পরিষদ যদি না করে, কোনো দরকারও নাই, কিন্তু আমার বাংলাদেশে তিরিশ হাজার কোটি টাকা পাচার হয়নি, আলহামদুলিল্লাহ। এটাই হলো আমাদের ন্যাশনাল অ্যাসেট, এটা হলো অ্যাসেট বিল্ডিং। এই টাকাটা দেশে আছে, এতে স্যারের যে থ্রি জিরোর তার যে সারা দুনিয়ায় প্রখ্যাত যে চিন্তা ভাবনার ফসল, যে থিওরিটা তিনি দিয়েছেন, এই থিওরিটা প্রযোজ্য বাংলাদেশের, এটাতে তার সাহায্য হবে। এই টাকাটা পাচার হয়নি, অবশ্যই তার সাফল্য আছে, সেগুলো তো পরের বিষয়। অত্যন্ত সুন্দরভাবে তিনি পরিচালনা করছেন, আল্লাহ তার হায়াত দারাজ করুক এবং আরো সুন্দরভাবে যাতে চলতে পারে তাদের দেশে বিদেশে আমাদের সবাই উচিত হবে তার হাতকে শক্তিশালী করা এবং অকুণ্ঠ তাকে সমর্থন দেওয়া। নাও রাজনীতির কথায় আসেন, দীর্ঘদিন আপনারা এই কথা বলেছেন যে রাজনীতিকরা এই রাজনীতি করবে, আমরা দেখেছি তার কত কুফল যে আমাদের জাতির ভাগ্যে বারবার স্বাধীনতার পর থেকে এই রাজনীতিকরা কি ধ্বংস করেছে আমাদের দেশটাকে, লুটপাট করে ধ্বংস করে। সুতরাং আমরা বলবো যে যারা বিচক্ষণ, যাদের মেধা আছে, রাজনীতি করুক আর না করুক, আমাদের দেশ গঠনে তার অবদানকে স্বীকৃতি দিতে হবে এবং তাদেরকে এই রাজনীতির সাথে সংশ্লিষ্ট করতে হবে। দেখেন, আপনি বলেছেন রাজনীতিরা কি করছে, রাজনীতিকরা করতে ইলেকশন দাও, ওরা বোকার স্বর্গে বাস করে, ওরা জানে না। ভিআই লেনিন বলে গেছেন, It does not matter who is voting for whom, it matters who is counting your vote. আপনি কাকে ভোট দিচ্ছেন গণতান্ত্রিক চিন্তা ভাবনায় it does not matter. এটা ম্যাটার করে কে কাউন্ট করছে আপনার ভোট। আপনি যদি কালকে ইলেকশন ঘোষণা করেন, আপনি আমাকে বলেন বাংলাদেশের এই ভোট কাউন্ট করার লোকটাকে কে প্রিজাইডিং অফিসার, কার দায়িত্ব ভোটটা পরিচালনা হবে, কে ডিসি, কে এসডিও, কে ইউএনও। রাজনীতি করবেন না, খবরদার, আমরা এখনো বেঁচে আছি, এই ধরনের ইয়ার্কি মারবেন না দেশের সাথে। নাম্বার টু, আপনার পূর্ণাঙ্গ সুন্দর ভোটার লিস্ট। আমার ভাই আবু সাইদ মারা গেছে, জীবনে একদিন ভোট দিতে পারেনি। হাজার হাজার মানুষ মারা গেছে, ভোট দিতে পারেনি। তিরিশটা মাসুম বাচ্চা ভোট নামে কি জিনিস তারা জানতে পারেনি। এদের স্বার্থ উদ্ধার করতে হলে আপনাকে সময় দিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার সরকারকে। আমরা দেশে বিদেশে আমরা সোচ্চার হব তাকে সাহায্য করার জন্য। যারা রাজনীতি করছেন, it is your learning period, learn it. Doctor Mohammad Yunus যদি এক মাস ক্ষমতা না হইতো, ক্ষমতায় তিনি না থাকতেন, তিরিশ দিনের ভিতরে তিনটে সরকারের উত্থান পতন হতো, ঠিক আফগানিস্তানের মতো। বি কেয়ারফুল, রাজনীতির নামে মানুষকে ফুল বানাবেন না, সাবধান। এই প্রবাস থেকে হাসনাত ভাই, আমি, আপনি ছিলেন, আমাদের শরাফত ভাই, আমরা আগুন ধরিয়ে দিয়েছি। ফলে এই সেই স্বৈরাচার, পিশাচিনী, বদমায়েশ, মোনাফেক, ফাসেক তার শাড়ি ফেলে, তার আন্ডার গার্মেন্টস ফেলে, তার ব্লাউজ ফেলে পালাতে রাজি চলে গেছে। আমরা ওয়াচ করছি, যদি নেক্সট কোন সরকার আসে এই মুনাফেকি ব্যবহার না করে মুনাফেকি ব্যবহার করতে চাই, তার দলের কোনো রিফর্ম যদি না নিয়ে আসে, একইভাবে পাশে আগুন ধরিয়ে দেওয়া হবে। Thank you for asking me the question. আমরা এখন অন্য অন্য বিজ্ঞজনদের কথা শুনবো। Thank you brother.